মাইকেল জ্যাকসন, কি নাম বলো? মাইকেল, নাম শুনেছো? নাম শুনেছো? এই নাম শুনুনি? ড্যান্সার ছিল, এরকম এরকম ড্যান্সার করতো, ড্যান্স করতো মাইকেল জ্যাকসন। আহা, গান করতো, কোটি টাকার মালিক হলো। ওই মাইকেল জ্যাকসনের মনে বড় স্বপ্ন ছিল। কি স্বপ্ন? আমি দেড়শো বছর বাঁচবো। গায়ের রংটা কালো ছিল, আফ্রিকার ছেলে, তাই গোটা দেহ সার্জারি করে ফর্সা হলো। টাকা হয়েছে তো, যে বাপ মাকে ত্যাগ করে কালো বাপ মাকে ছেড়ে ফর্সা বাপ মা কিনেছে। পাঁচটা মানুষকে কিনে রেখে দিয়েছিল, লিভার, কিডনি, চোখ যখনই লাগবে দেওয়া লাগবে। দেড়শো বছর বাঁচবো। বারোটা ডাক্তার পোষা ছিল, সকাল সন্ধ্যা পিসাব পায়খানা কফ পরীক্ষা করবে, খাবার পরীক্ষা করে খাবে, অক্সিজেনওয়ালা বিছানায় শোবে, বাইরে অক্সিজেন নেবে না, এইরকম চিন্তাধারা ছিল। হাতে দস্তানা ব্যবহার না করে হ্যান্ডসাপ করবে না। বাঁচবে কত বছর? আল্লাহ বলছে রাখলে তো থাকবি, রাখি তবেই তো থাকবি। পঞ্চাশ বছর পার হলো না, মাইকেল জ্যাকসনকে যেতে হলো, কোনো বেটা ঠেকাতে পারলো না। ইংল্যান্ডের রানী এলিজাবেথ, যার নাম কোহিনূর পাথরের মুকুট পড়েছিল, যার মূল্য ছিল সাড়ে তিন হাজার কোটি মার্কিন ডলার। সাংবাদিক সম্মেলনে বলেছিল সেঞ্চুরি করতে চাই, মানে কত? একশো একশো বছর বাঁচবো আমি, তারপরে মরবো। আল্লাহ বলছে মরণ আর হায়াত তো আমার হাতে, তুই বেটা পাবি কোথায়? বাদশা করবি দুই দিনে, করলে ছাড় পাবি না। ইংল্যান্ডের রানী সত্তর বছর পার হয় নাই, চলে যেতে হয়েছে। এ মুসলমান, আজকে হলো কয় তারিখ? কয় তারিখ ইংরেজি মাসটা কি মাস? দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের আট তারিখ। বলেন তো বাপ, চব্বিশ সালের আট তারিখে সেপ্টেম্বর মাসের আট তারিখটা কি আর আসবে? এই যে চলে যাচ্ছে, আর পাবেন জীবন আর কোনোদিন পাবেন? হায় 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 হায়, আ মুসলমান, কি করলে তুমি? হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রসুলকে বলবেন, ওগো আমার হাবিব, আপনার উম্মতের আমল নামাগুলো দেখেন। আল্লাহ রসুল উম্মতের কিছু কিছু উম্মতের আমল নামাগুলো দেখবে, রসুল কাঁদবে আর বলবে, উম্মত, আমি তোমার জন্য আমার পিঠটা ঘা করে দিয়েছিলাম, দগ্ধ শহীদ করে দিয়েছিলাম, পিঠ চাল চাল হয়ে গিয়েছিল, তোমার মনে নাই? তুমি এই কাজ করে এলে, একবার আমার কথা মনে হলো না।
তাইফের মানুষরা আমার নবীকে মেরেছিল। আচ্ছা বলুন, সুজাপুরের মাটিতে কোনো ব্যক্তি যদি আমার নবীকে গাল দেয়, খারাপ ভাষা বলে, এই সুজাপুর পশ্চিম চরকা এই এলাকার কোন মুসলমান, কোন যুবক তার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শহীদ হতে হয়, এখানে কোনো আছে কোনো ব্যক্তি যে নবীর জন্য জীবন দিয়ে দেবে? কে আছেন হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভয় আবার বলবেন না তো, তুই যা আমি পিছনে আছি। হ্যাঁ না, নবীর মহব্বতের আশিক হও। সতেরো বছর বয়স ছিল, উনিশ বছর বয়স ছিল, আঠারোশো আঠাশ সাল ছিল, সরি উনিশশো আঠাশ সাল ছিল। উনিশশো আঠাশ সালে তার ফাঁসি হয়েছিল। উনিশ বছরের নওজোয়ান যুবক ছিল। তখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ এক ছিল। ওই সময় আমার নবীকে অপমান করার জন্য একটা বেঈমান বই লিখেছিল। বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। কি নাম? রঙ্গিলা রসুল। বইটাই লিখেছিল নবী লম্পট, নবী চরিত্রহীন, নবী নির্বংশ, আর নবীর নামে বাজে বাজে কথা বলেছিল, অনেক খারাপ খারাপ কথা বলেছিল। তো উনিশ বছরের নওজোয়ান যুবক বাজারে গিয়ে এই বইটা কিনে নিয়ে এলো। উনিশ বছরের ছেলে নামাজ কোনোদিন কাজা করে না। যুবক, তুমি মনে মনে ভাবছো দাড়ি রাখলে হয়তো বিয়ে শাদী হবে না? কি মনে মনে হয় মৌলবীদের বিয়ে হয় না বলো? তোমরা মনে মনে ভাবছো মাথায় যদি সারাক্ষণ টুপি দিই তো মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ, তোমার চাইতে আমি কম বুঝি না। তুমি মনে মনে ভাবছো পাঞ্জাবি আর পায়জামা যদি পরিচ্ছন্ন পোশাক পরে নিজের ফেসটা নষ্ট হয়ে যাবে। তোমাকে সৌন্দর্য লাগে বলো? নওজোয়ান যুবকেরা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, তোমার মতো নওজোয়ান কত যুবক দেখো নামাজ পড়ে। আমিও তোমার হাত পায়ে হাত রেখে বলি, নওজোয়ান আজ আছো তো কাল নাই। কত হাইওয়ে দেখতে পাবো, কত যুবক গাড়ির তলায় চাপা পড়ে যায়, হাজার হাজার নওজোয়ান যুবকের মরণ হয়। কাকে কোন সময় মালিক ডাক দিয়ে দেবে কারো জানা নাই। এই নওজোয়ান যুবক ছেলেরা, নবীকে মহাব্বত করো। আহা, শুধু মুখে দাবিদার হলে হবে না। সেলুনে গেছেন, এইদিকে দেখো, সেলুনে গেছেন, দিয়ে দোকানে সেলুনকে বলেছেন, ভাই আজকে চুলটা ওই গজনি কাট দিয়ে দাও। কি কাট বলো? ওই যে খানের গজনি কাট। না হলে আপনি বলেছেন ওই কোহলি যেরকম কাট দিয়েছে ওই রকম চুল কাটেন তো ভেড়ার মতো, পোশাক পরেন তো ইহুদিদের মতো, খাবার খান তো বেঈমানদের মতো, চলাফেরা তো নাস্তিকদের মতো, আর মুখে বলে নবী তোমাকে মহাব্বত করি, তোমার জন্য জান দিয়ে দেবো। মিথ্যা ডাক্তার।
নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। ওই মানুষটা আমাকে মহব্বত করে, ওই মানুষটা আমাকে মহব্বত করে। আমি রাসূল দাড়ি রাখতে পছন্দ করেছি, দাড়ি রাখতে বলেছে, আমার আশিকটা সুন্নাত দাড়ি রেখে দিয়েছে। ওই মানুষটা আমাকে মহব্বত করে, আমি যেমন করে খাবার খেতে বলেছি আমার উম্মত তেমন করে খাবার খায়। আমি যেমন করে বাথরুম যেতে বলেছি আমার উম্মত তেমন করে বাথরুম যায়। আমি যেমন করে টুপি পরতে বলেছে আমার উম্মত তেমন করে টুপি পরে, তেমন করে পোশাক পরে। আমি যেমন বাপ মাকে ভালোবাসতে বলেছি তেমন করে বাপ মাকে ভালোবাসে। আমি যেমন করে ভাই বোনের হক আদায় করতে বলেছে তেমন করে হক আদায় করে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। ওই মানুষটা আমাকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, ওই মানুষটাকে সঙ্গে নিয়ে আমি রাসূল রহমতের জান্নাতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান উনিশ বছর যুবক, কি নাম ছিল? ইলমুদ্দিন। কি নাম? ইলমুদ্দিন। নবীকে লম্পট বলবে, নবীকে চরিত্রহীন বলবে, আহ বাপ মা পিতা হলো মেনে নেওয়া যাবে, নবীকে অপদস্থ করবে না, না না। আল্লাহর ওলি ছিল, ওলি, খাস বান্দা ছিল। একটা ভুজালি নিয়েছে বড়, কোমরের মধ্যে ভুজালিটা নিয়ে রাজপাল তার নাম ছিল, বেঈমানের ঘরে দরজার সামনে ডাক দিয়েছে। রাজপাল টুকটুক করে নেমে এসেছে, শত মানুষের সামনে ভুজালিটা বার করে টুক করে পেটের মধ্যে গেঁথে দিয়েছে। রাজপাল লুটকে পড়ে গেল, রাজপাল রাজপাল মারা গেল। ইলমুদ্দিন হাত দুটো তুলে দিল, ইলমুদ্দিন গ্রেফতার হয়ে গেল। উনিশ বছর নওজোয়ান, সবে মোচ উঠেছে, সবে দাড়িগুলো হালকা হালকা রয়েছে। এই যুবক, তুমি তো গুগলে ইউটিউবে সার্চ করে দেখতে পারো, উনিশশো আঠাশ সালের ঘটনা। হ্যাঁ হ্যাঁ, অক্টোবর মাসের একত্রিশ তারিখ ছিল। ইলমুদ্দিনকে জজ কোর্টে আদালতে তোলা হয়েছিল, জিজ্ঞাসা করা হয়েছিল তুমি হত্যা করলে কেন? সেই দিন বলেছিল, ইলমুদ্দিন বলেছিল যে আমার নবীকে অপমান করে পৃথিবীর জমিনে তার বেঁচে থাকার তার কোনো অধিকার নাই। এই সাহসিকতা দেখে তখন জজ কলম চালিয়ে দিল আর গোটা বিশ্বের মাঝে তাক লাগিয়ে বলেছিল, উনিশ বছর নওজোয়ান যুবককে ফাঁসি দাও। আমার সামনে সবাই হুজুর হুজুর করে, চোখ রাঙিয়ে কথা বলে। চোখ রাঙিয়ে কথা বলার তো বীর বটে, নবীর আশিক বটে, যে নবীর প্রেমিক বটে, এই যে মাথা নত করার ব্যক্তি নয়। হ্যাঁ, এর মধ্যে ফাঁসি হবে। শেষ তামান্না কি বলো? উনিশ বছরের ছেলে বলেছিল কোরআনটা নিয়ে আসো, চুমা দেবো। কোরআন চুমা দিয়েছে, ফাঁসির মঞ্চে দাঁড় করিয়েছে, কালো কাপড়টা পরিয়েছে, গলায় ফাঁস লাগিয়ে দিয়েছে।
আল্লাহর টাইম পেয়ে গেছে। মুসলমানদের হাজার হাজার মুসলমানদের চোখের পানিতে ঝরঝর করে বন্যা বয়ে যায়, কলিজা ফেটে যায়। হায় রে ইলমুদ্দিন, মুসলমানদের ঈমান বাঁচিয়ে তুমি চলে গেলে। ইলমুদ্দিন টাইম হয়ে গেল, ফাঁস দড়ি টান দিয়ে দেওয়া হলো, ইলমুদ্দিনের চেহারা চলে গেল, ইলমুদ্দিন ইন্তেকাল হয়ে গেল। ইলমুদ্দিনের চেহারা গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, ইলমুদ্দিনের চেহারা কবরস্থ জানাজা হবে। আল্লামা ইকবাল হায়াতে ছিলেন, আল্লামা ইকবাল হায়াতে ছিলেন, ইলমুদ্দিনের জানাজা হয়ে গেল, ইলমুদ্দিনের কবরস্থ হলো। কবর দিয়ে হাজার হাজার মানুষ কাঁদতে কাঁদতে বাড়ি চলে এলো। এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, হ্যাঁ হ্যাঁ কম বেশি বিরাশি বিরাশি আশি বিরাশি দিন, তিন মাসের কাছাকাছি হয়ে গিয়েছিল। সরকারের অনুমতি পেয়ে প্রশাসন দাঁড়িয়ে রইল, কবরটা খনন করো, লাশ পোস্টমর্টম করা হবে। কবর খনন করা হলো, লাশ তোলা হলো। হাজার হাজার মানুষ মুচকি হেসে বলেছিল, দেখ আল্লাহর ওলির চেহারা, দেখ দেখ, কবরে শুয়ে আছে, তিন মাস হয়ে গেছে, তার কাফনে ময়লা হয়নি, তার কাফনে পোকামাকড় পড়ে নাই, তার কাফন পচে যায় নাই, তার দেহের লোমটা খসে যায় নাই, যেমন চেহারা যেমন চামড়া তেমন পোশাক, যেমন ছিল আজও তেমন আছে। মুসলমান, এটাই প্রমাণ করে নবীজির অহরহ হাদিস আছে, আল্লাহর যারা ওলি হয়, আল্লাহর যারা বান্দা হয়, আল্লাহর যারা প্রেমিক হয়, নবীর যারা আশিক হয়, দরবেশ যারা, মস্তান যারা, দরবেশ যারা, ফকির যারা, ওলি যারা, হ্যাঁ হ্যাঁ আল্লাহর মহব্বতে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে যারা, আজও জিন্দা আছে, আজও জিন্দা আছে। তবে মুসলমান, কোন দরবারে গিয়ে মাথা আপনি ঠুকিয়েন না, এটা অনুরোধ করলাম। কোন মাজারে, কোন কবরস্থানে গিয়ে মহিলাদের প্রবেশ করা যায় না, এটা অনুরোধ করে গেলাম। কোন মাজারে, কোন কবরখানায়, কোন রওজায়, কোন জায়গায় গিয়ে নেশাদ্রব্য পান আপনি করিয়েন না। আপনার পায়ে হাত রেখে বলে যাই যুবক, যে নবী সারাটা জীবন আপনার জন্য কেঁদে গেছে, ওই নবীকে মহব্বত করো, সবার অধিক মূল্যায়ন করো। নবী দিবস মাস মহব্বতে জুলুস করো, নবী দিবস মাস নবীকে মহব্বত করো। যখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়েছিলেন, পাড়ার মানুষেরা অভিযোগ দিয়ে বলেছিল, আব্দুল মুত্তালিব, তোমার বৌমা যে বিধবা, কিন্তু বিধবা মহিলা এমন সুগন্ধি মাখে, এটা তো ঠিক না। আব্দুল মুত্তালিব মাথা নত করে বলেছিল, মা মা ছেলেটা বেঁচে নাই, বিধবা হয়ে গেছিস, এত নামি দামি সুগন্ধি কোথায় পাস, মাখিস নে। সেদিন সেদিন মা আমিনা বলেছিল, কি করব বলো আব্বা, যেদিন থেকে সন্তান পেটে এসেছে পৃথিবীতে, যেদিন থেকে এই পৃথিবী আমার পেটে যেদিন থেকে সন্তান এসেছে, এই সন্তানের আগমনের কারণে আমার চেহারা দিয়ে সুগন্ধি সুগন্ধিময় হয়ে গেছে। প্রতি রাত এমন কোন রাত নাই মালাইকা ফেরেশতারা উম্মে আসিয়া উম্মে মারিয়াম, উম্মে হাজেরা আমাকে সালাম জানাই, স্বাগতম, মারহাবা মারহাবা বলে স্বাগতম জানায় যায়। হ্যাঁ, যেদিন থেকে সন্তান পেটে এসেছে কুমার পানি উতলে উতলে সামনে দাঁড়ায়, আর কুমার পানি বলে, আমি না অনুমতি দিলে দরজার সামনে হাজির হয়ে যেতাম, তোমাকে আশা লাগতো না। মা আমিনা বলে, সন্তান পেটে এসেছে বলে জমিনের উপরে হেঁটে যায়, পায়ের নিচে যদি কাকড় পাথর থাকে তো মোমের মতো গলে গলে যায়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহকে বলেন, নবী গো, আমি নজর করে দেখেছি আপনি যখন দোলনায় শুয়ে থাকতেন, কানাল কামার ইনাজিবি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা, ওগো রাসূল আপনি এদিক এদিক করতেন। আল্লাহ রাসূল বলতেন, চাঁদকে নিয়ে খেলা করতাম, চাঁদ আমাকে খেলা দেখাতো, চাঁদ আমাকে বুঝাইতো, চাঁদ আমাকে সান্ত্বনা দিত। মা আমেনা সেই দিন বলেছিল, শ্বশুর আব্বা, তোমার ছেলেটা, আমার স্বামী যদি বেঁচে থাকতো, আমার শিশুর আব্বা যদি বেঁচে থাকতো, আমার শিশুটার জন্য মক্কার বাজার থেকে কোনো খেলনা কিনে নিয়ে আসতো। সেদিন আব্দুল মুত্তালিব আফসোস করেছিল, আর আল্লাহ পাক বলেছিল, আমি না রে, তোর সন্তান হতে পারে, সে তো আমার মাহবুব, পৃথিবীর দুনিয়ার সামান্য খেলনা দিয়ে আমার মাহবুবকে খেলা দেখাবে। না না, ওটা কয়দিনের খেলনা। আমি আল্লাহ পাক আমার মাহবুবের জন্য আকাশের চাঁদকে, আকাশের চাঁদকে, আকাশের নক্ষত্রকে আমি আল্লাহ পাক আমার হাবিবের জন্য খেলনা বানিয়ে দিলাম, খেলনা বানিয়ে দিলাম। শোনো, পৃথিবী থেকে সর্বপ্রথম চাঁদে গিয়েছিলেন ওই ব্যক্তির নাম কি? শিক্ষিত মানুষ বলো, পৃথিবী থেকে সর্বপ্রথম চাঁদে গিয়েছিলেন ওই ব্যক্তির নাম কি? নীল নীল আর্মস্ট্রং। তিনি যখন চাঁদে গিয়েছিলেন, তিনটি কথা, তিনটি উপদেশ তিনি দিয়েছিলেন বিশ্বের মাটিতে এসে। ছয় মাস রিসার্চ করার পরে বলেছিলেন, চাঁদে কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো ফসল ফলানোর উর্বরতা নাই। আর তিন নম্বর, চাঁদে একটা কালো দাগ, কালো রেখা দেখতে পাই। আল্লাহ বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কামার। আমার হাবিব যে খেলা দেখিয়েছিল, আমার হাবিব যে খেলা দেখিয়েছিল, বেঈমানদের চোখ চরক কাজ হয়েছিল। হ্যাঁ, এখনো কালো রেখা দেখিয়েছে। পৃথিবীতে সর্বপ্রথম চাঁদে গিয়ে পরীক্ষা করে তিনি বলেন, এটা কোনো সাধারণ কালো রেখা নয়, চাঁদের একটা ফাটা দাগ দেখা যায়। হ্যাঁ, পৃথিবীতে রাসূল আমার পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বলেছিল, দেখো দেখো, ইশারা করেছিলেন, আকাশের চাঁদ দু টুকরো হয়েছিল।
ইরশাদ করেছিলেন, চাঁদ জোড়া লেগেছিল। মুসলমান সর্বপ্রথম ওয়াজ করেছিলাম আকাশ চাঁদ সূর্য নিয়ে, মানুষের সৌন্দর্যতা নিয়ে। মুসলমান আজ আল্লাহ পাক এত সুন্দর বানিয়েছেন, তারপরে সবচেয়ে দুর্বল আমাকে করেছেন, কিন্তু দুর্বল আমাকে করলেও সিংহ মানুষের কবজায়, সাপ মানুষের হাতের মুঠোয়, বাঘ মানুষের হাতের মুঠোয়, সব বড় বড় শক্তিশালী পশু প্রাণীকে মানুষের গোলামি করেছেন। আল্লাহ বলে, মানুষ যে আমার বড় সুন্দর, মানুষ যে আমার ভালোবাসার সৃষ্টি, আমি সময় নিয়েছিলাম, সব তৈরি করেছি, কোন হয়ে গেছে। হ্যাঁ, বলতে দেরি হতে দেরি হয় নাই, কিন্তু মানুষের গঠন তৈরি করেছি, ছয় মাসের মতো সময় নিয়েছে। শখের বান্দা, আদরের বান্দা, পুরো সুন্দর করে সোহাগ দিয়ে বানিয়েছে। বান্দা আল্লাহকে ভুলে গেলি, নবীর মহব্বত ত্যাগ করে দিলি। আমার যুবক ভাইরা, আমার বাবাজিরা, আমার মা বোনেরা, নামাজ পড়বো, কোরআন তেলাওয়াতটা শিখে নেবো, মোবাইলের নেশাটা ত্যাগ করব, মোবাইলের নেশা একটু ত্যাগ করব। এই মজলিসের মধ্যে মস্তান বাবার মাজারের সম্মুখে বসে একজন নওজোয়ান, একজন কোনো বাপ বলতে পারবো যে আগামীকাল মঙ্গল সোমবার থেকে ইনশাআল্লাহ, আগামীকাল নয় তারিখ থেকে আমি নামাজ পড়ি রে। আজ পশ্চিম পশ্চিম চরকা, এই চরকা, এই পশ্চিম চরকার গ্রামের সরজমিনে কিংবা সুজাপুরের মাটিতে আমি একজন আল্লাহর বান্দা, কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। পারবেন? নবীজির মহব্বতে একটা মানুষ কেউ আছেন? একটা মানুষ বলতে পারবেন? পারবেন? যারা পড়েন তাদের কথা বাদ দেন, নিয়মিত পড়িয়ে গোলমাল করিয়েন না। এবার বিড়ি খান নাকি চাচা? বিড়ি খান? খাবেন না। কিছু কিছু মুরগ আর খান মাঝে মাঝে, অল্প অল্প খান। এবার এমন বিড়ি খোর, ফজরে আজান হচ্ছে, সালমার মা বিড়িটা কইলে ও বিড়িটা ধরিয়ে দেখবেন অজুখানার সামনে বিড়ি নিবাবে, বিড়িটা ফেলে তারপরে ঢুকবে, নাহলে ঘুম কাটবে না। এই যে বাপ, বিড়ি খাবেন না। বিড়ির ওয়াজ সুজা করে অনেকবার করে গেছি, আর বলবো না। এ দেখেন, একজন মানুষ পারবে না? একজন মানুষ মস্তান বাবার মহব্বত করেন, হ্যাঁ, উলিয়া উলিয়া মহব্বত করেন, নামাজ পড়বো ইনশাল্লাহ। একটা মানুষ হবে না? একটা মানুষ পারবি না? একজন মানুষ আল্লাহর বান্দা হবে? হাত তোলা লাগবে না, না না, জোর করে হাত তুলিয়েন না, মনে মনে নিয়ত করেন, নামাজ ছাড়া গতি নাই, আজ আছি কাল থাকবো না। মা পর্দা সেলা হও মা, বেহায়া হইও না। আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে ঈমান ও আমলের উপর চলার সকলকে তৌফিক দান করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। নবীজির মহব্বতে সালাতু সালাম জানাই, ইয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া হাবিব।
हबीबी या रसूल अल्लाह या नबी अल्लाह, सुबह लूंगा शाम लूंगा, तेरा प्यारा नाम लूंगा। कब्र से उठते ही आका तेरा दामन थाम लूंगा। या नबी सलाम, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावा हबीबी या रसूल अल्लाह या नबी अल्लाह, ऐ मेरे मौला के प्यारे, नूर की आँखों के तारे, अब किसे सैयद पुकारे, तुम हमारे हम तुम्हारे। या नबी अलैका या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या नूरम मिन नूरिल्लाह, व अला आलिका व सहाबिका या शफीना यौमल जज़ा। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही।